হরে কৃষ্ণ রাধে রাধে বন্ধুরা উত্থান একাদশীর মাহাত্ম শ্রবণ করবেন এই ভিডিওর মাধ্যমে বারোই নভেম্বর দু হাজার চব্বিশ মঙ্গলবার উত্থান একাদশীর ব্রত কথা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে মহারাজ যুধিষ্ঠিরকে বললেন হে পুরুষোত্তম কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন শ্রীকৃষ্ণ বললেন হে রাজন কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ কর দেবর্ষী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন ব্রহ্মা বললেন হে নারদ উত্থান একাদশী যথার্থই নাশিনী পুণ্য বর্ধিনী ও মুক্তিপ্রদায়িনী এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত যজ্ঞের ফল অনাসেই লাভ হয় জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কী বলব এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য সুখ প্রদান করে এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপরাশি বিনষ্ট হয়ে যায় যারা একাদশীতে রাত্রি জাগরণ করে তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন এই একাদশীর উপবাসের ফলে ব্রহ্ম হত্যাজনিত জনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠগতি লাভ করেন যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে প্রভৃতি দান করলে যে অর্জিত হয় এই উপবাসের রাত্রিজাগরণে সেই সকল অনাসেই লাভ হয়ে যায় যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হন হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয় যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভাবে এই ব্রত উপবাস করেন তাকে আর পূর্ণ পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী চরণে বিনষ্ট হয়ে যায় হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জব, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয় যারা উপবাস দিনে শ্রীহরির প্রতি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছুই নেই চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয় তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সেই সমস্ত নিষ্ফল হয়ে যায় হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তাহলে শত জন্মার্জিত পুণ্যেও বিফ পুণ্যও বিফল হয় না হে বৎস যিনি কার্তিক মাসে সর্বদা ভগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগ হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জপ যজ্ঞাদির দ্বারা তেমন প্রীত হয় না এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ্ভাগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত হওয়া যায় অতএব হে মুনিবর কার্তিক মাসের সমস্ত গৌণধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে শ্রী শ্রী হরির কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ কীর্তন করেন তবে তার শতকুল উদ্ধারপ্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী দানের ফল অনাসেই লাভ করেন এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না এই মাসে বহু ফল মূল ফুল অগরুপ কর্পূর চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য তীর্থে তীর্থ ভ্রমণ করলে যে পূর্ণ সঞ্চয় হয় উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্যে অর্ঘ প্রদানে তার কোটিগুণ সুকৃতি অর্জিত হয় শ্রবণ কীর্তন স্মরণ বন্দনা নববিধা ভক্তির সাথে তুলসী সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তিলাভ করে বৈকুণ্ঠবাসী হন হে নারদ সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র যোগ্য ও দানে যে ফলিপাতা চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় সবাই একাদশী করুন ও অন্যকে একাদশী করার উৎসাহ দিন ভক্তিমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ হরে কৃষ্ণ রাধেরা